চট্টগ্রামের রাউজানে কাভার্ড ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে নাজিম উদ্দিন 44 নামে এক ক্ষুদ্র ব্যবসায়ী নিহত হয়েছেন। আজ মঙ্গলবার ভোর 6:30টায় রাউজান উপজেলা গহিরা ইউনিয়নের দলইনগর এলাকা আথুনির ঘাটায় অদূত চৌধুরী সড়কে এই ঘটনা ঘটে। নিহত নাজিম উদ্দিন উপজেলার চিকদাইর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের রমজান আলী তালুকদার বাড়ি ইদ্রিস মিয়ার ছেলে ও চার কন্যা সন্তানের জনক। এ ঘটনায় কাভার্ড ভ্যান চালক ভোলার মৃত আব্দুল হাকিমের ছেলে আমির হোসেন ও সুপারভাইজার মিরসরাই উপজেলার কৈছড়া ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের মৃত কামাল হোসেনের ছেলে মোহাম্মদ ফারুককে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, চট্টগ্রাম নগরী থেকে ফটিকছড়ির উদ্দেশ্যে ছেড়ে আসা প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগি বাচ্চাবাহী কাভার্ড ভ্যানের সঙ্গে গহিরামুখী যাত্রীবাহী সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে প্রাণ হারান ব্যবসায়ী নাজিম। আহত চালক দনা মিয়াসহ নারী ও শিশু মিলে আরও তিনজনকে উদ্ধার করে প্রথমে গহিরা জেকে মেমোরিয়াল হাসপাতালে, পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। নিহতের বাড়িতে গিয়ে দেখা যায়, নিহত নাজিম উদ্দিনের মা আনোয়ারা বেগমসহ স্বজনেরা আহাজারি করছেন। তার মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। চিকদাইর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোদাচ্ছের হায়দার বলেন, অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান নাজিম উদ্দিন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। তার চার কন্যা সন্তান রয়েছে। চট্টগ্রাম নগরী থেকে কাঁচামরিচ ও ধনিয়া পাতা এনে বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন নাজিম উদ্দিন। ঘটনার সত্যতা নিশ্চিত করে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। আহতদের উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে পাঠিয়েছেন।